ফিলিস্তিনে বর্বরতা চালানোর অভিযোগে গেল বছর অক্টোবর থেকে ইসরায়েলে জ্বালানি তেল সরবরাহ বন্ধের ঘোষণা দেয় মুসলিম দেশ আজারবাইজান। তবে বন্ধের ঘোষণা প্রকাশ্যে এলেও তলে তলে ঘটেছে অন্য ঘটনা। সম্প্রতি যা প্রকাশ্যে আসায় শুরু হয়েছে শোরগোল। ইসরায়েলি গণমাধ্যম হারেৎসের প্রতিবেদন বলছে, নিষেধাজ্ঞা সত্ত্বেও ইসরায়েলে তেল রপ্তানি অব্যাহত রেখেছে আজারবাইজান। গেল বছর তুরস্ক গাজায় যুদ্ধ ও মানবিক সহায়তা পাঠাতে বাধা দেওয়ায় ইসরায়েলের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করে। মূলত তাদের চাপেই ইসরায়েলে তেল না পাঠানোর ঘোষণা দিয়েছিল বাকু। এরপরও গোপনে চলছিল তেল সরবরাহ, যার পরিমাণ শুধু গত বছরেই ১০ লাখ টনেরও বেশি। শুধু তাই নয়, সামনে এসেছে আরও বিস্ময়কর তথ্য। এতদিন তুরস্ক আজারবাইজানের মধ্যবর্তী বাকু তিবিলিসি জেহান আন্তর্জাতিক পাইপলাইন দিয়েই তেল সরবরাহ করা হচ্ছিল ইসরায়েলকে। এ বাণিজ্যের বিষয় জানাজানি হলে তা বন্ধে আজারবাইজানকে চাপ দেয় তুরস্ক। তবে কোনো বাধা বা নিষেধাজ্ঞা উপেক্ষা করে এবার প্রকাশ্যে তেল আবিবের সাথে বাণিজ্য চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে আজারবাইজান। এদিকে অভিযোগ উঠেছে তুরস্কের বিরুদ্ধেও। মুখে সাধু সেজে ভেতরে ভেতরে চালিয়ে গেছে তেল আবিব আঙ্কারা অপরিশোধিত তেলের কৌশলগত বাণিজ্য। কোনো কোনো বিশ্লেষকের ধারণা, গেল বছর তুরস্কের জেহান থেকে অন্তত ১০টি তেলবাহী ট্যাঙ্কার যাত্রা করে ইসরায়েলের আশকেলন শহরের দিকে। যদিও এমন অভিযোগ বরাবরই অস্বীকার করেছে Ankara. Sabrina Nusrat, Jamuna news.